আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার এনসিটিবি থেকে প্রকাশিত সিলেবাস, তার সাথে মানবন্টন এবং একটি নমুনা প্রশ্ন, যেটা তোমরা ভালোভাবে ভিডিওটা সম্পূর্ণ যদি দেখো তাহলে তোমরা বার্ষিক পরীক্ষার একটা ধারণা, সম্পূর্ণ একটি ধারণা পেয়ে যাবে এবং পরীক্ষায় ভালো করতে পারবে এবং কি কি পড়তে হবে জানতে পারবে, সাথে তোমাদের পরীক্ষায় কি কি আসবে সেগুলো সম্পর্কে তোমরা ধারণা পাবে। চলো আমরা দেখি যে তোমাদের প্রথমত সিলেবাসটি কি আছে। ১ নম্বর হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। ২ নম্বর হচ্ছে বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ। ৩ নম্বর হচ্ছে ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো। ৪ নম্বর হচ্ছে মিলেমিশে নিরাপদে বসবাস, সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি। দেখো এখানে তোমাদের পৃষ্ঠাগুলো দেওয়া আছে, তোমরা এই পৃষ্ঠাগুলো অনুযায়ী তোমাদের পড়াগুলো সম্পূর্ণভাবে পড়বা, ঠিক আছে? আর তোমাদের মূল্যায়ন কাঠামো কি তোমরা হয়তো জানো যে শিক্ষণকালীন থেকে মূল্যায়ন হবে ৩০%, সাথে সামষ্টিক মূল্যায়ন হবে ৭০%। শিক্ষণকালীন বলতে তোমাদের যেই একক কাজ, দলগত কাজ, বইয়ের ছক পূরণগুলো আছে তোমরা শিক্ষকদের কাছে জমা দিয়েছো বা পরবর্তীতে তোমাদের কিছু অ্যাসাইনমেন্ট টাইপের কিছু দিতে পারে, সেখান থেকে তোমাদের ৩০% মূল্যায়ন করা হবে। সাথে সামষ্টিক মূল্যায়ন মানে লিখিত পরীক্ষার ক্ষেত্রে তোমাদের ৭০% মূল্যায়ন করা হবে। এখন দেখো যে তোমাদের লিখিত পরীক্ষায় কি কি আসবে। প্রথমত আসবে এমসিকিউ, বহু নির্বাচনী এক কথায় উত্তর। তোমাদের বহু নির্বাচনী আসবে ১৫টি, সাথে এক কথায় উত্তর আসবে ১০টি, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে ১০টি, রচনামূলক প্রশ্ন আসবে ৩টি, ঠিক আছে? আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, মানে দৃশ্যপট নির্ভর বলতে বোঝায় উদ্দীপক সহ। তোমরা তো অষ্টম শ্রেণীতে থাকতে সৃজনশীল পেয়েছিলা, তাই তোমরা জানো যে দৃশ্যপট নির্ভর বলতে বোঝায় যে উদ্দীপক সহ, অর্থাৎ সৃজনশীল টাইপের তোমাদের কিছু কোশ্চেন আসবে, সেখান থেকে ৫টি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। আর তোমাদের মোট সময় হবে ৩ ঘন্টা। আর এই ৩ ঘন্টায় তোমরা পরীক্ষা দেবে ১০০ নম্বরে। সেই ১০০ নম্বরকে তোমাদের শিক্ষকরা ৭০%-এ কনভার্ট করবে, ঠিক আছে? আর তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টে জানাও। আর দেখো যে কি আছে, যে শিক্ষণকালীন মূল্যায়ন মানে তোমার ৩০% যেটা, সেটাও ব্যবহারিক কাজ, পোস্টার, এটা আমি তোমাদের একটু আগেও বললাম, অনুসন্ধানমূলক কাজ, প্রতিবেদন উপস্থাপন। তারপর আছে দেখো একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন ইত্যাদি। এগুলা থেকে তোমাদের ৩০% মূল্যায়ন করা হবে। তারপর দেখো এখানে একটা নমুনা প্রশ্ন আছে, ইতিহাস সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্ন। এখানে যেভাবে আছে যে তোমাদের সেই একইভাবে তোমাদের পরীক্ষার মধ্যে প্রশ্নগুলো আসবে, এই উপর ভিত্তি করেই তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে, ঠিক আছে?
আশা করি তোমরা এটা বুঝছো। আর এটার পিডিএফ লিঙ্ক আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিছি, সাথে উত্তরও আছে, তোমরা সেখানে জয়েন করে এটার পিডিএফ পেয়ে যেতে পারো। আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।